নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি পিঠে পুলির রেসিপি শেয়ার করতে চলেছি, কারণ শীতকাল মানেই হচ্ছে পিঠে পুলির সিজন, আর পিঠে পুলি ছাড়া শীতকাল যেন একদমই বেমানান। তাই শীতের আনন্দ উপভোগ করতে আজকে আমি বানিয়েছিলাম দুধ পুলি, আর সেই রেসিপি আপনাদের শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আর তাহলে এইভাবেই নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো আজকে বানিয়েছিলাম দুধ পুলি, আর তার জন্য প্রথমেই বানিয়ে নিয়েছিলাম পুর। দুধ পুলির পুর বানানোর জন্য প্রথমেই একটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, আর সেই নারকেলের সাথে দিয়েছিলাম খেজুরের গুড়। আজ বানাবো দুধ পুলি, তার জন্য নারকেল আর খেজুরের গুড় দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। এদিকে জল গরম বসিয়েছি। এদিকে আমি থালার মধ্যে চাল গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এদিকে আমার জল ফোটা শুরু হয়ে গেছে। ফুটন্ত গরম জল দিয়ে চাল গুঁড়োটা মাখতে হবে, তাহলে অনেকক্ষণ নরম থাকবে। আমি চামচের সাহায্যে ভালো করে মেখে নেব। চামচের সাহায্যে গরম জলটা চালগুলোতে মেখে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে হাতের সাহায্যে সুন্দর করে একটা ডোল বানিয়ে নেব। যে সুন্দর ময়দার আকারে এটা মেখে নিয়েছি, পুরটাও ঢেলে নিয়েছি। এবার ছোট্ট ছোট্ট পুলির আকারে এগুলোকে গড়ে নেব। লাল করে নিয়েছি। এবার এটার মধ্যে লম্বা করে একটু পুর ভরে নেব। এইভাবে মুখগুলো বন্ধ করবো। এই যে শেষ পুলিটা বানিয়ে নেব। পুর ভরে এভাবে সুন্দর করে মুখটা বন্ধ করে দিতে হবে। এভাবে একটা একটা করে সমস্ত পুলি বানিয়ে নিতে হবে। এই যে সমস্ত পুলি বানানো হয়ে গেছে। এদিকে আমার দুধ ফোটা আরম্ভ হয়ে গেছে, দুধ ফুটতে শুরু করেছে। এবার আমি কিছুটা থেতো করা এলাচ আর কিছুটা তেজপাতা দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে দিলাম। এবারে ফুটন্ত দুধের মধ্যে পুলিগুলি এইভাবে সমস্তগুলি দিয়ে এবার সিদ্ধ হওয়ার অপেক্ষা করবো। সিদ্ধ হলে মিষ্টি দেবো। যে দশ মিনিট কি পনেরো মিনিট পর ফিরে এলাম। তোমাদের পুলিগুলো ভেসে উঠেছে আর সিদ্ধ হয়ে গেছে। এবারের মধ্যে খেজুরের ছোলাগুলো দিয়ে দেবো। ফুটে সুন্দর কালার এসেছে। এবার শেষে একটু এক চামচ মতো ঘি ছড়িয়ে এটা নামিয়ে দেবো। এটা সুন্দর দুধ পুলি রেডি।
এভাবেই আমার শীতকালের নলেন গুড় দিয়ে দুধ পুলি বানানো হয়ে গেছে। তো আসুন এবার কেটে দেখি কীরকম সিদ্ধ হয়েছে এবং ভিতরটা কেমন হয়েছে। তো এই দেখুন কাটা হয়ে গেছে, সুন্দর পুরটাও দেখা যাচ্ছে। তো শীতকালে এই নলেন গুড়ের দুধ পুলি খুবই সুন্দর লাগে খেতে।
এইভাবে খুব সুন্দর খুব সহজে দুধ পুলি বানানো যায়। তো এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।